আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা আমরা শুরু করলাম। সাথীপু দাঁড়াও, আমরা এখন বাসায় যাচ্ছি। আমরা এখন কোচিং থেকে বাসায় যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি। সাদিয়াপুর সামনে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমরা যাচ্ছি হলো যে বাসায়। আসলে আমরা পিছন দিয়ে যাচ্ছি তো এখানে রাস্তাটা একটু খারাপ। দেখেন আমি আর সাদিয়াপু বাসায় চলে আসছি। আম্মুদের জন্য আমরা রুটি কিনছি আর আমরা দুই বোন সিঙ্গারা কিনছি। এখন সাদিয়াপু খাচ্ছে ও সিঙ্গারা। প্রায় শেষের দিকে, এখন আমরা ক্যামেরা চালু করছি।
তো আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে ভিডিওটা সাদিয়া সারিকা চালু করছে, ওরা কোচিংয়ে গেছে তখন। এই তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি। এখন আমি ডিম ভুনা করব। এটা মুরগির ডিম, এটা কোয়েল পাখির ডিম। আরও দুইটা আছে, এগুলি ভাঙা, এগুলি ভেঙে দিয়ে দিব। আরও সিদ্ধ করছিলাম, ওগুলি ফেটে ফেটে গেছে। কোয়েল পাখির ডিম ফেটে সব দেখি বের হয়ে গেছে, ফাটা ছিল। এই তো এখানে আমি পেঁয়াজ আর টমেটো কেটে নিছি। আজকে দুপুরে এটাই হবে রান্না, ডিম ভুনা আর সাথে হচ্ছে শাক ভাজি, লাল শাক ভাজি করব। তো আগে আমি ডিমটা ভুনা করে ফেলবো। একটা বেজে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে, ওরা কোচিংয়ে গেছে। এর এ ফাঁকে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে দিছি, আর অনেকগুলি সামনেও দেওয়া হয়েছে কাপড়। ওই তো সোয়েটারটা ধুইতে আমার খুব কষ্ট হয়েছে, ব্লেজার আর কি, এটা এটা ধুয়ে দিছি। আবার থালা বাসনও কিছু মেজে ফেলছি। ওই তো ওখানেও হান্ডি পাতিলা আছে অনেকগুলি, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে। সমস্যা নাই, আমার সব কিছু গুছানো হয়ে গেছে, এখন শুধু আমি রান্না বসাই দিব। তো আসেন রান্না করি। ডিমটাকে আগে হলুদ আর লবণ দিয়ে মাখাই নিব। বাবু এটা ধরো, পাতিলা বসাই দিছি কড়াইটা, এখানে আমি তেল দিয়ে ফেলি, গরম হয়ে যাক, আর লাগবে না যেহেতু অল্প ডিম। তুমি আমাকে হলুদ আর লবণটা দাও। লক্ষ্মীও নাই তো হয়ে গেছে।
এতে এখানে একটু লবণ দিয়ে নিই। এখানে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ এগুলি ছিটে শুধু।
আমি ভয় পেয়ে গেছি।
একটু হলুদ দিয়ে নিই।
এরা আবার চলে আসছে।
আমার মুরগি একটা মরে গেছে, আর একটা কাকে নিয়ে গেছে, শারিকার মুরগি। খুবই খারাপ লাগছে।
এখন শুধু আর দুইটা আছে। এগুলো মাঝখান দিয়ে কাটছো?
না কাটি নেই, হালকা ভাজা দিব তো। এই তো এগুলি তেলে দিয়ে নিই।
এগুলো কিছু সরাই দাও না, গায়ে ছিটবে এদের।
বিসমিল্লাহ। আচ্ছা এটা ভেজে নি, পরে ফিরে আসতেছি। এই তো ডিমগুলি ভাজা হয়ে গেছে, এগুলি এখন তুলে নিব আমি। এতে একটা ডিম ছিল কোয়েল পাখির ডিম, ওইটা ফেটে গেছে যে, ওইটা এখানে আমি ভেজে নিয়ে নিছি।
এই তো এটা।
একটা পড়ে গেছে, এটা ধুয়ে নিব। এতে এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিছি, লং এলাচ সবকিছু দিয়ে দিছি, তেজপাতা এটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এটা ধুয়ে দিই, একটু নরম করে নিই, এটা নরম করে তারপরে ময় মশলা দিব। তো এই মশলাটা পেঁয়াজটা নরম হয়ে আসছে, আমি এখানে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
মোমো ওটাকে তাড়াই দাও মো।
একটু হলুদের গুঁড়ি,
মোমো এটাকে সরাও মোমো।
কিচ্ছু হবে না, ওদের ওই ব্যথা ওরা পেলে ওরা চলে যাবে। এই তো মরিচের গুঁড়ি দিলাম, আর একটু পানি দিয়ে দিই, নয়তো মশলাগুলি পুড়ে যাবে। বিসমিল্লাহ।
মা মুরগিগুলাকে বিশ বার তাড়াইলে এগুলো যাবে না।
ওদিকে দেখাও না, এসে শুধু এভাবে ঘোরাঘুরি করবে। লবণ দিছি
আমি খেয়াল করে মুরগির দিকে দিয়ে আনছিল।
দিইনি, তো লবণ দিয়ে দিই।
এখানে এখন টমেটো দিয়ে দিব।
টমেটোর সাথে তিন চারটা পেঁয়াজও আছে।
ওগুলি কেটে রাখছি যে ওগুলি আর কি। তো এই তো মশলাটা কষাইনি, পরে ফিরে আসতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি ডিম দিয়ে আর একটু কষাবো। বিসমিল্লাহ।
চড়ুই পাখি ডিমগুলো দেখতে অনেক বেশি কিউট লাগতেছে।
আরে চড়ুই পাখির ডিম, এগুলি কোয়েল পাখির ডিম,
হ্যাঁ, কোয়েল পাখি ডিমগুলো দেখতে অনেক বেশি কিউট লাগতেছে।
এই সবসময় চড়ুই পাখির ডিম বলে। এটা একটু কষাবো, এটা দারুণ মজা হয় খেতে। এখানে কিন্তু আমি একটু পানি দিব, পানি দেওয়ার পর এরকম একদম ঝোল শুকায় ফেলবো। একটু পানি দিই, পানি বোতলটা কোথায় রাখলাম? এই তো অল্প একটু পানি দিব, এটা কোনো ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। তো এটা ঝোলটা শুকাইনি, পরে ফিরে আসতেছি। এই তো ডিমটা কিন্তু আমি আরেকটু শুকাবো, প্রায় বেশ কিছু ঝোল শুকাই আসছে, আর একটু শুকাবো আমি। আর এদিক দিয়ে দেখাও, আমি এখানে লাল শাকটাকে কুটে একবারে ধুয়ে পেঁয়াজ দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। এটা আমি রসুন দিয়ে পরে বাগার দিব। এই তো ডিমের ঝোলটা শুকাই আসছে, এটা আরো বসে যাবে, নামায় ফেললে বসে যাবে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমি ফাইনাল লুকটা। ওদিক দিয়ে আমি শাকটা সিদ্ধ হলে শাকটাকেও বাগার দিয়ে ফেলবো। এই তো ডিমটাকে এখন আমি নামাই ফেলবো। এই তো দেখেন ডিমটাকে একদম মাখা মাখা হয়ে গেছে, ঝোলটা অনেক সুন্দর হয়েছে। মধ্যে আমি শাক সিদ্ধ করছি, ওইটার মধ্যে আমি আবার বসাই দিচ্ছি, এটার মধ্যে শাকটাকে ভাজি করে ফেলবো। এগুলো কিন্তু শাক লেগে আছে, আবার কেউ কিছু মনে করবেন না। তো তেলটা দিয়ে নিই, বিসমিল্লাহ। তো রসুন কুচি দিয়ে নিই, বিসমিল্লাহ।
তো এটাকে একটু লাল করে নিই, পরে ফিরে আসতেছি। এই তো এটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এখানে আমি শাকগুলিকে দিয়ে দিই। এই তো শাকগুলিকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে রাখছি। বিসমিল্লাহ। শাক ভাজিটা হয়ে গেছে। এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো শাক ভাজিটা শেষ, এখন আমি নামাই ফেলবো। তো আমি ভাত খেতে বসে গেলাম, একসাথেই সব নিয়ে ফেলছি, অনেক বেল হয়ে গেছে। তো আগে একটু শাক খাই। সাদিয়া কি করতেছে দিক দিয়ে?
মরিচ কাটতেছি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সাদিয়া দেখেন মরিচ কুচি কুচি করে নিচ্ছে, মানে এখানে সব কুচি করতেছে বলতে কিছু কুচি করে ফ্রিজে রেখে দিবে, মানে ভর্তা টর্তা বানানোর জন্য। একবার কুচি করে ফেলতেছে, কারণ যেহেতু মরিচগুলি নষ্ট হয়ে যাচ্ছে। ও কুচি করতেছে যে কারণ আছে যে ও ফুচকা বানাবে আজকে, চটপটি বানাবে সেই জন্য।
মানে কিছুটা দিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিব আর কিছুটা দিয়ে বানাবো।
হ্যাঁ, কিছু ডিপে রেখে দিবে, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে একবার কুচি করে রেখে দিচ্ছে, আমি যাতে কি মানে নিয়ে নিয়ে তরকারিতে দিতে পারি বা ভর্তা টর্তা দিয়ে দিতে পারি। এই তো ভাত খেয়ে নিই। আসবে সিয়াম? বিসমিল্লাহ। হুম, দারুণ মজা হয়েছে শাকটা, দারুণ। তো এই যে এটা আমি নিয়ে নিয়েছি, সাদিয়া চটপটি করবে যে ও সব কুচি করে নিচ্ছে, তো ওখান থেকে আমি দুই একটা কুচি নিয়ে নিলাম। অনেক মজা হয়েছে শাকটা। কাঁচামরিচ এদিক দিয়ে ডিম ভুনাও নিয়ে নিছি। আরেকটা জিনিস আপনাদের ভাইয়ার জন্য আমি একটু করে বেগুন তরকারি রান্না করছি, আসেন এটা দেখি কীরকম হয়েছে। এই তো দেখেন আপনাদের ভাইয়ার জন্য আমি একটু বেগুন তরকারি রান্না করছি। উনি অনেক পছন্দ করে এই শুটকি দিয়ে বেগুন রান্না করা। তো শুটকি দিয়ে ওনার জন্য রান্না করছি, উনি খাবে। উনি আসলে দুপুর আসতে বাসায় ভাত খাই নাই, বাহিরে গেছে কাজে, তা আসলে খাবে আর কি। তা আসেন আমি ভাত খাই। শাকটা কিন্তু অনেক মজা হয়েছে। কালকে আমাদের এখানে মেলা হয়েছে, আপনারা তো দেখছেন গেছে কালকের ভিডিওতে। অনেক কিছু আসছে মেলাতে। আর আমি নাস্তা নিয়ে আসছিলাম যেগুলো খুব মজা হয়েছিল মেলার নাস্তাগুলি। দিয়ে ভাতটা খেয়ে ফেলছি, এখন ডিম খেয়ে দেখি। এই তো কোয়েল পাখির ডিম, ওরা তো খেয়ে বলতেছে ভালো হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। টমেটো দিছি তো, এটা অনেক মজা লাগতেছে টমেটো দেওয়াতে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা, অনেক টেস্ট হয়।
এই তো এলাচ,
এটা মুখে পড়লে হইতো।
এই তো আমার খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। আজকের ভিডিওটি এখানে শেষ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।